আর এসব চিন্তা করে কাজ নেই। আমি যাচ্ছি একটু রান্নাঘরের দিকে, দেখি কি অবস্থা। ছেলে মেয়ে কেউ যদি আসে আমাকে ডেকে দিও, আমিও রাজসভার থেকে।
কি ব্যাপার, তুমি এত বেলা অবধি এই গ্রামে কি করছো? তোমার তো এই গ্রামে থাকার কথা না। আর আমার শিকার কেন তুমি আটকালে? শিকার করতে আমাকে কেন বাধা দিলে?
তুমি এভাবে শিকার করতে পারো না, শিকার করতে হবে জঙ্গলে গিয়ে। এভাবে।
আর বলিস না, অনেক বছরের অভ্যাস তো, এই জন্যই হয়তো।
এরপর রাজকন্যা কণিকা তার নিজের কাজে চলে যায়। মাত্র কয়েক সপ্তাহ হয়েছে রাজকন্যা কণিকা আর মন্ত্রী সিরাজ এই রাজ্যের রাজা রানী হয়েছেন। আর রাজা বিক্রম সব কাজের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে বিশ্রাম নিতে শুরু করেছেন। এরপর রাজা বিক্রম বাইরে বাগানে বেরিয়ে রাজকন্যা কণিকার মেয়েকে খুঁজতে থাকে। তার মেয়ের নাম রাখা হয়েছিল সোনালি। রাজা বিক্রম দেখতে পায় রাজকন্যা সোনালি বাগানে বসে কিছু একটা বই পড়ছে।
আরে, আমার নাতনি তো এখানেই, আর আমি পুরো রাজপ্রাসাদ খুঁজে বেড়াচ্ছি।
নানু, তুমি এসেছো, ভালো হয়েছে। বসো আমার সাথে, একটা মজার বই পড়ছি। বই পড়ে অনেক কিছু জানা যায়, আমি তোমাকে পড়ে শোনাচ্ছি।
ঠিক আছে সোনালি, আমি বসছি। কি পড়ছিস? আমাকেও বইটা পড়ে শোনা তাহলে। আর তোর এত বই পড়া পছন্দ, আমি তো এটা ভেবেই পাচ্ছি না। আমি সময় পেলেই আগে বই পড়তাম, কিন্তু দেখ তোর মাকে কখনোই বই পড়ানোর অভ্যাস করতে পারিনি। কে বলবে তুই আমার রাজকন্যা কণিকার মেয়ে? তোর আর তোর মায়ের স্বভাবের মধ্যে অনেক তফাৎ আছে।
এভাবে বলো না তো নানু, আমার মা খুব ভালো, তুমি বুঝতে ভুল করেছো। এই নাও, এখন গল্প পড়ছি, তুমি শোনো। রাজকন্যা সোনালি দেখতেও খুব সুন্দরী ছিল। এরপর তারা গল্প পড়তে থাকে। অন্যদিকে আকাশ এবং মায়া এখনো তাদের সন্তানদের রাজমহলে ফিরে আসার প্রতীক্ষা গুনতে থাকে। এমন সময় একজন সিপাহী দৌড়ে এসে বলে,
রানী সাহেবা, রাজা মশাই, রাজকন্যা তার ঘোড়া নিয়ে এদিকেই ছুটে আসছেন। তিনি হয়তো কিছুক্ষণের মধ্যেই রাজপ্রাসাদে ফিরে আসবেন।
যাক, ভালোই হয়েছে, আমার রাজকন্যা তাহলে এবার রাজপ্রাসাদে ফিরছে।
অন্যদিকে রাজকন্যা চন্দ্রাবতীর কিছুটা আগেই ছিল রাজকুমার নিলয়। সেও রাজমহলের দিকে ফিরে আসছিল।
যাক, ভালোই হয়েছে, মেয়েটা ফিরে এসেছে। এখন ছেলেটা কোথায় আছে? ও ফিরে এলেই তো হয়। ওদের দুজনের সাথেই আজ কথা বলতে হবে আমাকে।
এমন সময় রানী সাহেবা এসে বলতে শুরু করে,
আমি তো রাজপ্রাসাদের ওপর থেকে দেখলাম রাজকুমার নিলয়ও ফিরে আসছে। ছেলেটা এতক্ষণ পর রাজপ্রাসাদে ফিরছে। কেউ ভুলেও বকাঝকা শুরু করে দিস না। দেখে মনে হলো খুবই ক্লান্ত। আগে খাওয়া দাওয়া করে নিক, তারপর যত কথা হওয়ার হবে।
কিন্তু মা, জিজ্ঞেস তো করতেই হবে আজকে পাঠশালায় গিয়েছিল কিনা। যদিও পাঠশালায় গিয়ে থাকে তাহলে এত দেরি করে কেন বাড়ি ফিরছে? পাঠশালা থেকে সোজা বাড়িতে ফেরার কথা না?
কেন তুমি রাজকন্যাকে জিজ্ঞেস করতে পারো না সে পাঠশালায় গিয়েছিল কিনা? আমার রাজকুমার কি করছে না করছে সেটা আমি দেখে নেব, আমি জিজ্ঞেস করে নেব।
কিন্তু মা, রাজকন্যা চন্দ্রাবতীর তো আজ কোনো পাঠশালাই ছিল না। গতকালই সে সব পরীক্ষা দিয়ে ছুটি কাটাচ্ছে, এই জন্যই হয়তো বাইরে গিয়েছিল। মা, আদর করা ঠিক আছে, কিন্তু এত আদর করলেও তো হবে না, আদরে বাদুর হয়ে যাবে ছেলেটা।
তারা এভাবেই কথা বলছিল। এমন সময় রাজকুমার এবং রাজকন্যা দুজনেই রাজমহলে প্রবেশ করে। রাজকুমার নিলয় খুব রেগে মেগে সিপাহীদের হাতে ঘোড়াটাকে দিয়ে দেয় এবং সে রেগে হেঁটে রাজমহলের ভেতরে প্রবেশ করতে থাকে। এর মধ্যেই রাজামশাই তাকে থামিয়ে দিয়ে বলে,
কি হলো নিলয়, এভাবে বিরক্ত মুখ নিয়ে কোথায় যাচ্ছ? তোমার বাবা মা দাদি সামনে দাঁড়িয়ে আছে, তোমার জন্য অপেক্ষা করছি আমরা। তুমি কোনো কথা না বলে ভিতরের দিক চলে যেতে পারো কিভাবে?
আহা, হয়েছে বাবা, আমার নাতিটাকে আগে ভেতরে যেতে দে, তারপর কথা হবে। এভাবে এতগুলো সিপাহী দাঁড়িয়ে আছে, এদের সামনে প্রশ্ন করিস না তো।
রাজকুমার এবার রেগে বলে,
ঠিক আছে, যা জিজ্ঞাসা করার এখানেই করুন, আমি এখানেই বলছি। তার আগে আমাকে বলো, তোমরা কি সবসময় রাজকন্যাকে বলে দাও যে আমার কাজে বাধা দিতে?
কিভাবে কথা বলছো দেখো তুমি। রাজকন্যা কাকে বলছো? ও তোমার বড় বোন, বোন বলতে পারো না? রাজকন্যা আবার কি?
হয়েছে হয়েছে, ও যেভাবে আচরণ করে মনে হয় আমার বড় বোন নয়, বরং সে রাজকন্যা এবং আমি তার দাস। আমার প্রত্যেকটা কাজই তার অপছন্দ, আর প্রত্যেক কাজেই সে বাধা দেওয়ার জন্য আগে আগেই চলে আসে।
আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে বলো কি হয়েছে। রাজকন্যা চন্দ্রাবতী, কি আবার করেছো তুমি?
আমি আবার কি করব? কিছুই করিনি।
হ্যাঁ হ্যাঁ, তুই তো কিছুই করিস না, সব সময় শুধু আমার নাতিরই দোষ থাকে। নিশ্চয়ই কিছু করেছিস, তা না হলে কি আমার নাতি এভাবে রেগে মেগে আছে?
রাজকুমার নিলয়, তুমি বলো তো কি করেছে রাজকন্যা?
এবারও নিশ্চয়ই উল্টাপাল্টা কিছু করেছে, সারাক্ষণ শুধু দস্যিপনা।
আমি বলছি শোনো তাহলে। মা, বাবা, আমি শিকারে বের হয়েছিলাম আর তোমার মেয়ে আমার শিকারটা আমার হাত থেকে ছিনিয়ে নিল। সে তার জাদু ব্যবহার করেছে আমার তীরকে থামানোর জন্য। কত বড় সাহস চিন্তা করো, একজন রাজকুমারের তীর সে জাদু দিয়ে থামিয়ে দিয়েছে। সামান্য জাদু জানে বলেই কি সবকিছুর মাথা কিনে নিয়েছে নাকি ও?
এই কথা শুনে রানী খুবই রেগে যায়।
শুনলে তো, শুনলে তোমার মেয়ে কি করেছে? সারাক্ষণ শুধু আদর করে মাথায় তুলে রেখেছো, এখন দেখো আদর করে বাদর বানিয়েছো। একটু আগে তো তুই আমাকে বলছিলি, হ্যাঁ, যে আমি আমার নাতিকে আদর করে বাদর বানিয়ে ফেলবো।
আকাশ রানীকে থামিয়ে দিয়ে বলে,
তোমার আদরের নাতি কি বলল শুনলে না মা? সে তার বিদ্যাপাঠ বাদ দিয়ে আজ গিয়েছিল শিকার করতে। তুমি আগে বলো, তুমি আজ শিকারে কেন যাবে? নিলয়, তোমার কি শিকারে যাওয়ার কথা ছিল আজ?
আর শিকারে গিয়ে আকাশ ভুল করেছে, কিন্তু চন্দ্রাবতী, তুই কেন ভাইয়ের শিকারে বাধা দিবি? এত বড় রাজ্য থাকতেও তোর জাদু কেন নিলয়ের ওপরেই দেখাতে হবে? হ্যাঁ,
আমি তো ইচ্ছে করে করিনি, নিলয় শিকার করছিল না, ও তো গরিব প্রজাদের পালিত ভেড়া শিকার করছিল জোর করে। আমি থাকতে আমার সামনে এমন অন্যায় আমি কখনোই বরদাস্ত করব না। সে যেই হোক, রাজকুমার বা আমার ভাই, তাতে কিছু যায় আসে না। রাজকন্যার কথা শুনে আকাশ এবং মায়া দুজনেই খুব রেগে যায়। অন্যদিকে সেই রাজপ্রাসাদের নিচেই কালো কুঠুরিতে মন্ত্রী আর তার স্ত্রী তন্ত্রমাতা বৃদ্ধ হয়ে যায়। তারা অপেক্ষা করতে থাকে কবে তাদের প্রতিশোধ নেওয়ার সময় আসবে। তারা এখনো জাদুর আয়নার সাহায্যে কুসুমের সাথে কথা বলতো।
অনেক দিন তো হয়েই গেল, আমাদের মেয়ের সাথে তো কোনো কথাই হচ্ছে না।
আমাদের কুসুমের কি আর এখন এত সময় আছে নাকি? সে পুরো এক রাজ্যের রানী হয়ে গেছে, নিজের সংসার আছে, রাজত্ব আছে, তার উপর জাদুবিদ্যা শিখছে। রোজ রোজ কি আমাদের খোঁজ খবর নিতে পারে?
তুমি ঠিক কথাই বলেছ, কিন্তু অনেকদিন মেয়েটাকে দেখি না, দেখতে বড় ইচ্ছে করছে। আমাদের তো অনেক বয়স হয়ে গেছে, কখন কি যে হয়ে যায় তা তো আর বলা যায় না।
এভাবে বলো না, আমরা প্রতিশোধ নেওয়ার আগ পর্যন্ত মরতে পারি না। আমাদের মেয়ে ফিরে আসবে, কুসুম আমাদের হয়ে সকলের কাছ থেকে প্রতিশোধ নেবে। এখন তো আর আমরা নিজেরা এখান থেকে পালানোর চেষ্টাও করতে পারবো না, বা নিজেদের জন্য প্রতিশোধও নিতে পারবো না।
তুমি ঠিক কথাই বলেছ।
এভাবে মন্ত্রী তার স্ত্রীর সাথে কথা বলছিল।
এমন সময় তাদের জাদুর আয়না জ্বলে ওঠে আর সেই পাশ থেকেই আমরা তাদের মেয়ে কুসুমকে দেখতে পাই। কুসুম হাসি খুশি মুখে এসে বলে,
মা, বাবা, তোমরা ভালো আছো তো? আমি জানি অনেকদিন পর তোমাদের সাথে কথা বলছি।
আমরা ভালো আছি। তোর কি অবস্থা? তোর রাজ্য কেমন চলছে? আর আমাদের নাতনি বিশাখা, সে কেমন আছে?
চিন্তা করো না, তোমাদের নাতনি একদম ঠিক আছে। এখন তো ভালোই বড় হয়ে গেছে। ভাবছি বিয়ের বয়স হয়েছে, মেয়েটাকে তাড়াতাড়ি বিয়ে দেব।
কি বলছিস কি? আমাদের নাতনি এত বড় হয়ে গেছে, তার বিয়ের বয়সও হয়ে গেছে, আর আমরা একবারও তার সাথে দেখা পর্যন্ত করতে পারলাম না।
হ্যাঁ রে, সবকিছু যদি ঠিকঠাক চলছে তাহলে আমাদের প্রতিশোধের কি হবে? আমাদের কবে এখান থেকে মুক্ত করবি?
চিন্তা করো না, আমি তোমাদের এখান থেকে মুক্ত করেই ছাড়বো। আমি ভুলিনি। আর কয়েকটা দিন অপেক্ষা করো। আমি আমার স্বামীর ওষুধে প্রতিনিয়ত এক ধরনের সাধারণ বিষ মিশিয়ে যাচ্ছি, আর কয়েকদিনের মধ্যেই সে স্বাভাবিকভাবেই মারা যাবে। তারপর আমাকে আর কেউ সন্দেহ করবে না, আর তার মৃত্যুর পর এই পুরো রাজ্য আমার হয়ে যাবে।
কি বলছিস কি? আমার বানানো সেই বিষ কাজে দিয়েছে তোর?
মা, তুমি যেভাবে বলেছিলে ঠিক সেভাবেই আমি বিষটা তৈরি করেছিলাম, আর বিষটা কাজও করছে, তবে অনেক ধীরে ধীরে কাজ করছে। চিন্তা করো না, অসুস্থ হয়ে পড়েছে সে।
তাহলে তো আর কয়েকটা দিনের ব্যাপার, এরপর তো পুরো রাজ্য আর রাজ্যের সিপাহী তোরই হবে।
আমি সেই অপেক্ষাতেই আছি। রাজ্যের সব সিপাহীগুলো আমার হয়ে গেলে আমি খুব তাড়াতাড়ি আকাশ আর মায়াদের রাজ্যে আক্রমণ করব, আর তোমাদের সেখান থেকে মুক্ত করেই ছাড়বো।
ঠিক আছে, আমরা সেই অপেক্ষাতেই আছি। বুড়ো হয়ে গেছি, তবে মৃত্যুর আগে যেন আমাদের প্রতিশোধ নেওয়া হয়। নাতনিকেও দেখতে ইচ্ছে করে, ওকে একদিন আমাদের সামনে নিয়ে আয় না।
না না, ও তোমাদেরকে এভাবে দেখলে হবে না। ও তখন অনেক অনেক প্রশ্ন করবে যে তোমরা এখানে জেলখানায় কি করে বন্দি আছো, আর এটা যদি জানাজানি হয়ে যায় আমার বাবা মা জেলখানায়, ও না বরং কালকুঠুরিতে বন্দি আছে, সেটা আমার জন্যই খারাপ হবে।
ঠিক আছে ঠিক আছে মা, তুই চিন্তা করিস না, আমরা একেবারে জেলখানা থেকে বের হয়েই নাতনিকে দেখব, আশায় রইলাম।
তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে? কুসুম কি তার স্বামীকে মারার পরিকল্পনায় সফল হতে চলেছে? আর যদি তাই হয়, তাহলে নতুন বিপদ আসতে চলেছে মায়া ও তার পরিবারের উপর। অন্যদিকে নিলয়কে এবার রাজামশাই আকাশ কি শাস্তি দেবেন তার অন্যায়ভাবে শিকার করতে যাওয়ার জন্য? জানতে হলে দেখুন আমাদের মায়া কন্যার পরের পর্ব।